এই ওঠ, ওঠ, সন্ধ্যা হয়ে গেছে, ওঠ। এই ওঠ, এই ওঠ, এই ওঠ।
Wow! Beautiful!
সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেবো, তুই তো উঠবি না। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেবো, তুই তো উঠবি না।
Oh God, एक बार दिला दे। Oh God, एक बार दिला दे।
So hey guys, welcome back to another video. Guys, অনেকদিন পর কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আমি খুব এক্সাইটেড আজকের ভিডিওটার জন্য, because আমি আজকের কিছু মানুষের ব্যবসা বন্ধ করতে চলেছি। আজকে আজকে ওদের ব্যবসা বন্ধ হবে। আরে হ্যাঁ, ভালো কথা বলছি যে যারা যারা আমাকে মিস করেছে তাদেরকে একটা কথা বলে দিচ্ছি যে এবার থেকে কিন্তু ডেইলি ভ্লগ আসবে, ভ্লগ বলছি, ডেইলি ভিডিও আসবে। একদিন পর একদিন হলেও ভিডিও আসবে, বাট কন্টিনিউ আসবে। এতদিন ধরে দশ দিন পর বারো দিন পর এরকম টাইমে ভিডিও আসছে, বাট তোমাদের রেসপন্স কিন্তু সেই একই লেভেলের আছে। সবাইকে এত ভালোবাসা দেখানোর জন্য আর দেওয়ার জন্য অসংখ্য আমার তরফ থেকে। আর আজকে আমরা কাকে নিয়ে কথা বলতে চলেছি তোমরা তো বুঝতেই পেরে গেছো, মা আর মেয়ে যুক্ত হয়ে আলাদা এক্সাইটমেন্ট। চলো হ্যাঁ গাইস, তোমাদেরকে ভিডিও শুরু করার আগে একটা কথা বলি। তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলছি যে তোমরা কোথা থেকে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই নিচে কমেন্টে জানিও যে এখান থেকে এখান থেকে ভিডিও দেখছো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে কোথায় কোথায় আমার ভিডিওগুলো পৌঁছাচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যেখানে থাকো সেখানকার কোনো কিছু বা সেখানকার লোকালিটি বা কিছু একটা নিচে কমেন্ট অবশ্যই করবে, তাহলে আমি বুঝতে পারবো যে এখান থেকে ভিডিও দেখে। তো আমি অবশ্যই অবশ্যই গিয়ে রিপ্লাই করবো। আমার সব ভিডিওগুলো নিচে গিয়ে দেখো যে কমেন্ট আসলে আমি রিপ্লাই করি, ঠিক আছে? কমেন্ট করতে ভুলবে না। আর কোথা থেকে কোথা থেকে দেখছো অবশ্যই নিচে কমেন্ট করো, এক্ষুনি করো। তো দেখো, আমরা আজকে কথা বলতে চলেছি এমন একজনকে নিয়ে যার চ্যানেলের নাম হচ্ছে Kitty's World, ঠিক আছে? Kitty's World মানে এই নামটার মধ্যে কিরম একটা এক্সপ্লেন করতে পারছি না, খিস্তি মারলে আবার প্রবলেম হয়ে যাবে। এরকম একটা ভাব রয়েছে, তোমরা বুঝতে পারছো তো নামটার মধ্যে। তাহলে ওর মধ্যে যা
Wow! Very dangerous!
এই ওঠ।
Beautiful!
কাকিমা আর একবার আর একবার প্লিজ প্লিজ আর একবার আর একবার
মোষের মতন ফিগার,
প্লিজ প্লিজ আর একবার প্লিজ প্লিজ আর একবার আর একবার।
আমি পারবো না। এই ওঠ, এই ওঠ,
अरे ससुर जी, अगर तुम मुझे बता देते ना कि तुम्हारी लड़की के ये हाल हैं तो तुम्हारी लड़की से मैं शादी नहीं करता और तुम्हारे पिछवाड़े पे चार डंडे मैं अलग से मारता। सही बता रहा हूँ।
কি দারুণ না, মানে প্রথম ভিডিওতে কি এক্সাইটমেন্ট, কি মজা এসে গেল একদম দেখি। তো তোমরা কি করছো বুঝতে পারছো তো ভিডিওটার মধ্যে কি হতে চলেছে? প্রথম ভিডিওটা যদি এরকম হয় তারপরে আর কি কি হবে। তো এই ভিডিওটার মধ্যে দেখি আরো কি কি আছে। মানে ওই এই সিনটা দেখে তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে ভাই। আমি আর আর একবার প্লে করতে পারবো? আর একবার চলো তোমাদের জন্য আরেকবার প্লে করে দিই কাকিমা, আরেকবার।
এই ওঠ।
অন্যদিকে খেয়ে হোটেলে গিয়ে খেয়ে আয়।
আচ্ছা এরকম
আমি পারবো না, মাথা টিপতে সারা জীবন জ্বালিয়েই খাবি নাকি?
দাঁড়া আমি একটু শুই তারপরে।
হ্যাঁ মাথা টিপে দেবো, আসিস আবার মাথা টিপে দেবো। সর এখানে, আমি মাথা টিপতে পারবো না।
Wow! Beautiful!
বাবা মাথার চুল উখড়ে নিচ্ছে, একটু মাথা টিপে দিতে বলেছি।
কিসের জন্য দেখে দেখবো?
দেখো আমার মা এইটুকুনি আমার জন্য করেনি।
এতক্ষণ দেখলে তো ভিডিওটা, এবার বলো তো এই পেছনের টেডি বিয়ারের কালারটা কি ছিল? বস আমি জানি তোমাদের চোখটা ঠিক কোন দিকে ছিল এতক্ষণ, ঠিক আছে? ওই মাথা টেপাটার জাস্ট একটা রিজন, আসল ভিডিওর রিজনটা হচ্ছে যে ওটা, মানে মাথা না, আসল রিজন হচ্ছে পাছা, ঠিক আছে? তো ওইটা যদি না দেখায় তো আর্নিং কি করে হবে? তোমাদেরকে প্রথমে বললাম বিজনেস খুলেছে যা সুন্দর, ঠিক আছে, পয়সা একদম ছাপছে বাড়া। এরকম যদি আমার, সরি আমি কেন আমার, আর যারা যারা গেস করেছো পেছনে টেডি বিয়ারের কালার কি, স্কিপ করে আগে যাবে না, গেস করেছো তারা তারা অবশ্যই নিচে কমেন্ট করো। আমি জানি অর্ধেক নাইনটি নাইন পার্সেন্ট ছেলেটাই পেছনে টেডি বিয়ারের কালার দেখেনি, অন্য কিছুই দেখছিল, ঠিক আছে?
ও মা, আমি বানাবো মামা।
বানাতে হবে না, বানাতে হবে না। আমিও বসে পড়লাম, আমিও বসে। সুইটি, এ সুইটি,
হুম,
সুইটি চুষছে, মানে কি বলতো, জলের বোতল, জলের বোতল, দেখো জল খাচ্ছে, দেখতে পাচ্ছ না?
Control, control.
ঘুম থেকে উঠি সন্ধ্যে ছটা হয়ে গেছে, আমি সন্ধ্যে ফন্দে দেবো না। উঠে বস, উঠে বস, উঠে বস, ওট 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 ওট, চা খেয়ে নে, তারপরে যা ইচ্ছা কর। আমি তারপরে যাই, আমার কাজ নেই নাকি তোর মতন বসে থাকি নাকি সব সময়?
সব সময় এরকম করো কেন?
সব সময় এরম কেন করো? একটু পোতটা দেখাচ্ছিলাম তো সবাইকে, উঠিয়ে দিলে কি করে দেখবে?
দেখ কেমন লাগে।
ये सब क्या देखना पड़ रहा है?
সালা স্লো মোশনে দেখাচ্ছে আবার, আমি এতক্ষণ ফাস্ট মোশনে দেখছিলাম, তোমার স্লো মোশনে চালাচ্ছে।
अच्छा है मैं अंधा हूँ।
আমাকে দরকার নেই স্লো মোশন দেওয়ার, একটু নিজে স্লো মোশন দিয়ে দেখাচ্ছে।
এটা কি করলি, কি করলি, কি করলি? আমাকে ভিজিয়ে দিলি কেন?
পাগলা পুরো পাগলা।
এই সুইটি, ওট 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 ওট, দেখ তোর পিছনে কে আছে।
হ্যাঁ কেন? আমার পেছনে আবার কি আছে?
কিছুই না, জাস্ট মাথা চুলকাচ্ছিল আমার।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
মানে শুয়ে থাকার স্টাইল থেকে শুরু করে উঠে বসা অবধি মানে এতটা বাজে,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আইডিয়া করার বাইরে। শুধরে যা, এখনো টাইম আছে, শুধরা।
তোর পেছনে আবার কে থাকবে?
কেউই নাই।
সবাই এগিয়ে গেছে, তোর পেছনে আবার কে থাকবে?
সীমা, একটা কথা তুমি ভুল বলে ফেললে, সবাই এগিয়ে গেছে, সাথে সাথে তোমার মেয়েও এগিয়ে গেছে, কিন্তু সবাইকে পেছনে রেখে, কারণ পেছনটা দেখতে হবে তো সবাইকে, ওই জন্য।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তুই এইভাবে শুয়ে বসে থাকবি, তোর পেছনে কেউ থাকবে না। দেখ সবাই এগিয়ে কোথার থেকে কোথায় চলে গেছে,
সুইটি তো শুয়ে থেকেই এগিয়ে গেছে, আসলে সুইটি এগাতে পারতো না, উঠে বসে শুয়ে পেছন দেখিয়ে পেছন নড়িয়ে, মানে সুইটি একদম পারফেক্ট, পারফেক্ট সুইটি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তুই যেখানকার সেখানে পড়ে আছিস, তুই যেখানকার সেখানে পড়ে রয়েছিস, সবাই এগিয়ে কোথার থেকে কোথায় চলে।
বলতেটা কি চাইছো?
তোর সারা জীবন ফোন ঘাটা, শুয়ে থাকা, আর এছাড়া তোর কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
কোন গাটা শুয়ে থাকা এছাড়া আর কোনো কাজ নেই, এটা তুমি বলছো, বাট আমি একটা কথা বলি, আরও একটা কাজ, পোদ দেখানো, ঠিক আছে, পাড়া পোদ দেখানো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আজকের ভিডিওটা যাদের দেখে খারাপ লেগেছে বা একটুখানি খারাপভাবে নিয়েছো ভিডিওটা দেখে, তাদেরকে একটাই কথা বলবো, তাতে আমার কিছু করার নেই। তো যাদের ভালো লেগেছে ভিডিওটা তারা অবশ্যই নিচে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। আর এখন ডেলি ভিডিও আসবে, অনেকদিন পর ভিডিও বানালাম, জানি না কীরকম ভিডিও হয়েছে, কি ভিডিও হয়েছে জানি না, যেটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। এরপরে তোমরা কাকে নিয়ে রোস্ট দেখতে চাও অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, আমার তাদের সুবিধা হবে তোমরা কী টাইপের ভিডিও চাচ্ছ। তো চলো, take care, love you, bye bye, সবাই সুস্থ থাকো, দেখতে থাকো আমার ভিডিও। দেখা হচ্ছে পরের দিন অন্য ভিডিওর সাথে, ততদিন tata, take care, love you, bye bye, tata, subscribe করো।